সাংসদ হাতাহাতি কাণ্ডে অভিযোগ দায়ের রাহুল গান্ধীর বিরুদ্ধে। সংসদে দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সংবিধানের সৃষ্টিকর্তা ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে বেফাঁস মন্তব্য ইস্যুকে কেন্দ্র করে বিজেপি ও কংগ্রেস সাংসদের হাতাহাতি কাণ্ডে বড় চাপে কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার ধাক্কায় দুই বিজেপি সাংসদ আহত হওয়ায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে সংসদ মার্গ থানায় অনুরাগ ঠাকুর সহ তিন বিজেপি সাংসদের তরফ থেকে। এই প্রসঙ্গে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর বক্তব্য, গুরুতর আঘাত পেয়েছেন দুই বিজেপি সাংসদ রাহুল গান্ধীর ধাক্কায়। কিভাবে একজন সাংসদ সংসদ চত্বরে নিজের বল প্রয়োগ করতে পারেন? কোন আইন অনুমতি দিয়েছে এটা করতে? অন্য সাংসদের মারধর করার জন্য কি আপনি কুংফু ক্যারাটে শিখেছেন? জানা গিয়েছে, আহত দুই সাংসদের সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তেমনি রাহুল গান্ধীও তাদের সঙ্গে হাসপাতালে দেখা করে এসেছেন। যদিও কংগ্রেসের তরফ থেকে রিজিজুর তোলা এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। সাংসদ মানিকম ঠাকুর পাল্টা বিজেপির বিরুদ্ধে সংসদে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তোলে। তিনি বলেন, বিজেপি সাংসদরা লাঠিসোঁটা হাতে এসেছিলেন। স্লোগান দেওয়ার পাশাপাশি কটূক্তি করা হয় রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং মল্লিকার্জুন খড়গেকে লক্ষ্য করে। অন্যদিকে রাহুল গান্ধী বলেন, যখন আমি সংসদে ঢুকতে যাই তখন বিজেপি সাংসদরা আমাকে ঘিরে ধরেন এবং ধাক্কা দেয়।